আমরা ধান্দাবাজিতে নেই, আরজি করের ঘটনার আমরা বিচার চাই। অরূপের নেতৃত্বে মিছিল হাওড়ায়। আমরা ধান্দাবাজিতে নেই, আরজি করের ঘটনায় আমরা বিচার চাই। অরূপের নেতৃত্বে রবিবার সর্বস্তরের মানুষকে নিয়ে মিছিল হলো হাওড়ায়। সিবিআই যাতে দ্রুততার সঙ্গে তিলোত্তমা হত্যাকাণ্ডের তদন্ত নিষ্পত্তি করে এবং প্রকৃত অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, এই দাবিকে সামনে রেখে রবিবার সকালে হাওড়ার মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে এক মিছিলের আয়োজন করা হয়। ওই মিছিলে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দালাল পুকুর জানবাড়ির সামনে থেকে শুরু হয়ে হাওড়া ময়দান পর্যন্ত এই মিছিল হয়। দালাল পুকুর, নেতাজি সুভাষ রোড, মল্লিক ফটক হয়ে হাওড়া ময়দান মেট্রো চ্যানেল পর্যন্ত যায় ওই মিছিল। মিছিলে খেলোয়াড়, চিকিৎসক, সমাজকর্মী, শিল্পী, সাহিত্যিক সহ বিভিন্ন অংশের মানুষ অংশগ্রহণ করেন। মিছিলে পা মেলান হাওড়া সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তীও। অরূপ রায় কি জানিয়েছেন আসুন শুনে নিই।
আমাদের সমস্ত হাওড়ার যারা মানুষ, বিভিন্ন সমাজের বিভিন্ন দিকের মানুষ, কেউ অধ্যাপক, এসব পছন্দ, আইনজীবী, কেউ খেলোয়াড়, কেউ খেলোয়াড়,
সিটি লাইফের দিকে দিকে জ্যাম। এখান প্রসূন দাদা ওখানটা আসছে, দাদা অরূপদার পাশে, দাদার পাশে কিন্তু আসার সুযোগ করে দেবেন।
উপস্থিত হয়েছেন আমার বিভিন্ন বোনেরা, যারা বিভিন্ন জায়গায় ক্যারাটে প্রশিক্ষণ দেন, ক্যারাটে প্রশিক্ষণ নেন, সেই বিভিন্ন সংস্থার আমার বোনেরা এসে উপস্থিত রয়েছেন।
কেউ শিল্পী, সঙ্গীত শিল্পী, বিভিন্ন সমাজের শিল্পী, আইনজীবী, ছাত্র ছাত্রী, সমস্ত স্তরের মানুষ উপস্থিত হয়েছেন।
প্রত্যেককে ধন্যবাদ জানাই আজকের এই প্রতিবাদী পদযাত্রায় উপস্থিত হওয়ার জন্য।
এবং এটা আমরা একটা প্রতিবাদ মিছিল হিসেবে, যে অন্যায়, যে অবিচার আমাদের আরজি করে তিলোত্তমার উপর ঘটেছে, সেই অন্যায়ের, সেই বর্বরোচিত, সেই পৈশাচিক অন্যায়ের
উপস্থিত হয়েছেন আমাদের কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা।
আমার একটু
বিরুদ্ধে ফাঁসির দাবিতে এবং সিবিআই যাতে অবিলম্বে বিচার, তাদের তদন্ত শেষ করে বিচারের জন্য দোষীদের গ্রেপ্তার করে তাদের আইনের হাতে তুলে দেয়, বিচার ব্যবস্থার জন্য তুলে দেয়, তার জন্য আমাদের দাবি। এবং ইতিমধ্যেই প্রায় এক মাস কাল অতিক্রান্ত হতে চলেছে, এর মধ্যে এখনও আমরা অপরাধীরা ধরা পড়েনি।
কেউ যাবেন না সামনে, বারবার বলা হচ্ছে আপনারা একটু সবাই পেছনে একটু চলে এসুন, সবাই পেছন দিকে।
রাজ্য সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে একজন অপরাধীকে ধরা হয়েছিল, খুনের আসামি। এরপরে আর কোনো অপরাধী ধরা পড়েনি। তা সুতরাং অবিলম্বে আমি চাইব অবিলম্বে অপরাধী ধরা পড়ুক এবং অপরাধী যত ক্ষমতাশালী হোক তিনি যেন শাস্তি পান।
সুপ্রিম কোর্টের আদালতের বিচার নিয়ে, সুপ্রিম কোর্টের বিচার নিয়ে অনেকের প্রশ্ন আছে, দীর্ঘসূত্রতা যেন না হয়, অর্থাৎ সেখানে টালবাহানা যেন না চলে, এইটা নিয়ে একটা ক্ষোভ আছে মানুষের মধ্যে।
আমরা আমি একজন আইনজীবী, আইনের পেশার সঙ্গে যুক্ত ছিলাম, তা সুতরাং সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমার বক্তব্য কিছু নেই। তবে একটা কথা বলবো, আমরা চাই বিচার দ্রুত সম্পন্ন হোক এবং শুধু সুপ্রিম কোর্ট নয়, এখানে সিবিআই তো দেরি করছে, এতদিন হয়ে গেছে, এতদিনেও একটা আসামি বা এই তদন্তের কিনারা হয়নি। তা সুতরাং আমরা চাইব এটা দ্রুত তদন্ত হোক এবং বিচার হোক। আমরা দোষীদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন, সেই আন্দোলন আমরা চলছে, যতদিন না আমরা বিচার পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলবে।